মোবাইলের ডিসপ্লেতে আমি শুধু এফ লিখব, ফেসবুক ওপেন হয়ে যাবে। মোবাইলের ডিসপ্লেতে আমি ওয়াই লিখব, ইউটিউব ওপেন হয়ে যাবে। মোবাইলের ডিসপ্লেতে আমি ডাব্লু লিখব, হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে। এখানে আমি সি লিখব, কল ওপেন হয়ে যাবে। দেখেন কল চলে যাবে। তো আপনি এই মজার সেটিংসগুলো কিন্তু খুব সহজে করতে পারবেন। আপনি যার সামনে দেখাবেন আপনার বন্ধুরা কিন্তু অবাক হয়ে যাবে যে এই ধরনের সেটিংসগুলো বন্ধু তুমি কোথায় পেলে, আমাকেও শেখাও। তো আপনি আমার এই ভিডিও থেকে শিখে রাখেন, তারপর আপনি আপনার বন্ধুদেরও কিন্তু এখান থেকে শেখাতে পারবেন। তো এই মজার মজার ভিডিওগুলো শিখতে হলে আপনাকে প্রথম গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। এখানে উইগোকাপ লিখবেন, উইগোকাপের ওয়েবসাইটে উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে এই সার্চ বারে লিখবেন এস জিজি, লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন একটা টেক্সট পেয়ে যাচ্ছেন, এই টেক্সটের উপরে ট্যাপ করবেন। এই ট্যাপ করার পরে নিচের দিকে স্ক্রল করে দেখেন এই যে এখানে একটা অপশান পাচ্ছেন, এই অপশানের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখান থেকে একটা অ্যাপস কিন্তু আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। তো আমি আগে থেকে এখানে একটা অ্যাপস কিন্তু ইনস্টল করে রেখেছি। আমি সরাসরি সেই অ্যাপসের ভেতরে এখানে প্রবেশ করলাম। দেখেন এখান থেকে পারমিশনগুলো দিয়ে দিতে হবে। এই যে তিনটা পারমিশন, এখান থেকে প্রথম পারমিশনটা আমি ওপেন করে দিলাম, তারপরে দ্বিতীয় পারমিশনটা অন করে দিলাম, এখান থেকে তৃতীয় পারমিশনটা আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। দেওয়ার সাথে সাথে এখান থেকে এই যে পপ আপটা চলে আসছে। পপ আপটা চলে আসার পরে এখান থেকে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ট্যাপ করে এখান থেকে লিখতে হবে। আপনি যেটা লিখবেন সেটা লিখে এখান থেকে সেই চিহ্নটা দিয়ে দিলেই কিন্তু আপনি ডিসপ্লেতে যেটা লিখবেন সেটা কিন্তু চলে আসবে। আমি ডাব্লু লিখে এখানে যে অ্যাপস আছে অ্যাপসের উপরে ট্যাপ দিয়ে ডাব্লু দিয়ে আমি এখানে হোয়াটসঅ্যাপ ওপেন করতে চাচ্ছি, এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখান থেকে আর একবার দেখেন হোয়াটসঅ্যাপের ডাব্লু প্রথম দিয়ে এখান থেকে আমি অ্যাড করে দিলাম। এরপরে এখানে আবার প্লাস আইকনের উপরে ট্যাপ করে এখান থেকে আমি যদি একটা কলের জন্য সি দিলাম, সি দিয়ে এখান থেকে মেক এ কল এর উপরে ট্যাপ করলাম, অর্থাৎ সি লিখলে আমার একটা কল চলে যাবে। এখান থেকে অ্যালাউ করে দিলাম, দিয়ে এখান থেকে কন্ট্যাক্ট লিস্ট চলে আসবে। আপনি সি লিখলে কোন নাম্বারে কল চলে যাবে সেটাও কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তো আপনি এইভাবে কিন্তু সবগুলোই আস্তে আস্তে এখান থেকে সিলেক্ট করে প্লাস আইকনের উপরে ট্যাপ করে করে কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। আপনি যতগুলো অ্যাপ চান ততগুলো অ্যাপ কিন্তু এখান থেকে আপনি সেই চিহ্ন বা প্রতীক দিয়ে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করে নিয়ে দেখেন এখান থেকে আমি আরও আপনাদের বোঝানোর জন্য এখান থেকে যে গেট স্টার্টেড আছে এটার উপরে ট্যাপ করলে কিন্তু এখানে স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা পপ আপ চলে আসছে। এই যে পপ আপ, এটার উপরে ট্যাপ করার পরেই কিন্তু এখান থেকে আমি যদি জাস্ট ডাব্লু লিখি তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা এখানে দেখেন ওপেন হয়ে গেছে। অর্থাৎ আমি এখানে এই পপ আপের উপরে ট্যাপ করে যেটা লিখবো সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আমি যদি সি লিখি তাহলে কিন্তু কল চলে যাবে। ফোনটা যদি আপনি আগের মতো করে নিতে চান তাহলে আপনি জাস্ট এই অ্যাপসটা ডিলিট করে দিলে আপনার ফোন পুনরায় আগের মতো হয়ে যাবে।